রাইস, চিকেন, ডিম 11টা থেকে 3:30টার মধ্যে থাকে। আপনার ডিম সবজি 60 টাকা আর চিকেন সবজি 100 টাকা। পুরো প্যাকেজ খেলে 120 টাকা। প্যাকেজের ভিতরে আপনার ডিম থাকবো, চিকেন থাকবো, রাইস থাকবো, সবজি থাকবো, এটা হলো 120 টাকা। আর ডিম সবজি রাইস খেলে 60 টাকা, চিকেন রাইস সবজি খেলে 100 টাকা। এই যে ব্যবসা হলো 1 বছর 3-4 মাস। এর আগে আপনি এই ব্যবসা করতাম গুলশান 1 নাম্বার। এই যে ধনী বাংলার মোড়, নামানা সিনজির অপর সাইডে। এই জায়গায় সব, এই জায়গায় সব এলে এই জায়গায় পাক হয়, এই জায়গায় বেচা কিনা সব চোখের সামনে। এটা আমি নিজে পাক করি, নিজে রান্না করি, আমি নিজে সব এই জায়গায় নিজেরা কাম করি, নিজেরা সব পাকাই। এই জায়গায় 50 টাকা আপনার সবজি দিয়ে 50 টাকা, এই জায়গায় 50 টাকা কেমন ধরেন আমরা সব আমরা হলাম 5 ভাই জায়গায় নিজেরে খাড়ি, কোনো লোক নাই। দেখা গেছে আপনার কম ব্যবসা করুন, কম লাগবে, কিন্তু কাস্টমার দেখলে ভালো লাগে। এরই আমরা খুলি সকাল 6টাতে রাতের 8টা পর্যন্ত থাকে। এরই সিঙ্গারা সব বিকেল আবার পুরি পুরি জিলাপি এটি থাকে। আর রাইস 11টা থেকে 3:30 পর্যন্ত থাকে। হ্যাঁ, চেষ্টা করতে হইব, সব হলো চেষ্টাতে। আমি চেষ্টা করছি দেখি আমি সফল হতে পারছি, চেষ্টা না করলে কিন্তু সফল হতে পারতাম না। এটা আমি শিখছি গুলশান 1 নম্বর। ছোটকালতে আমি এই ডিপার্টমেন্টে চাকরি করতাম। আমি যে রাইস দিমু অন্য অন্য জায়গায় এই রাইস কেউ দিব না। না, আমার কোনো খাবার থাকে না। আমার 6টা 6:30 বাজে পুরো ক্লোজ। আমরা 5 ভাই, আমরা হলাম একজন স্বাস্থ্য ভাই আর 4 জন আপন ভাই। স্বাদের কারণে তো আসবে। একটা জিনিস স্বাদ না পেলে তারা এত ভিড় জমতো না এই জায়গায়। স্বাদের করে কি মানুষ অনেক দূরত্বে আয়, বিভিন্ন দূরত্বে খায় জায়গায়। দেখা গেছে আপনার আরো দোকান আছে, সেই দোকানে কিন্তু ভিড় পড়ে না। এই জায়গায় পর আল্লাহর রহমতে তার এই জায়গার খাবার ভালো, সবাই যে যারা জিজ্ঞেস সে বলো খাবার ভালো, কাস্টমার খায় সবাই মানে।